অবশেষে নসিপুর রেল সেতুর ওপর দিয়ে চলবে এক্সপ্রেস ট্রেন। 14ই জুন উদ্বোধন হবে নতুন হামসফর এক্সপ্রেসের। উদ্বোধনী স্পেশাল ট্রেন শনিবার দুপুর 2টোয় জলপাইগুড়ি রোড থেকে ছাড়বে। 3টে 10-এ নিউ জলপাইগুড়ি থেকে ছাড়বে। এরপর আলুয়াবাড়ি road, Kishanganj, Barsoi, Samsi, Malda town, new Farakka, Jangipur road, Azimganj, Baharampur court station, Krishnanagar, Ranaghat, Naihati হয়ে রবিবার ভোর 4টেয় পৌঁছাবে শিয়ালদহ। 2024-এর 2রা অক্টোবর নসিপুর রেল সেতুর ওপর দিয়ে চালু হয়েছিল যাত্রীবাহী ট্রেন। তারপর আজিমগঞ্জ থেকে কৃষ্ণনগর অবধি চার জোড়া লোকাল ট্রেন চলছিল এতদিন। অবশেষে চালু হলো এক্সপ্রেস ট্রেন। 20 জুন থেকে শুরু হবে শিয়ালদহ জলপাইগুড়ি রোড হামসফর এক্সপ্রেসের নিয়মিত পরিষেবা। সাপ্তাহিকভাবে চলবে এক জোড়া ট্রেন। 20 তারিখ শিয়ালদহ থেকে ছাড়বে ট্রেনটি, 21 তারিখ ছাড়বে জলপাইগুড়ি রোড থেকে। শিয়ালদহ থেকে প্রতি শুক্রবার এবং জলপাইগুড়ি রোড থেকে 13116 প্রতি শনিবার চলবে। এই ট্রেন চালু হওয়ায় বহরমপুর থেকে উত্তরবঙ্গের ট্রেন ধরতে আর খাগড়াঘাট স্টেশন বা আজিমগঞ্জ যেতে হবে না।